এরকম তিনটে মাছ নাকি চারটে মাছ পেয়েছি এই জালটাতে, কিন্তু এইটা বড় ফাঁসের জন্য পাইনি, ওই যে ওইগুলো ছোটো ফাঁস ফাটা রয়েছে ওগুলোতে পড়বেই। আসুন আমাদের সঙ্গে সঙ্গে যাই। মা একটু চলে যান তো। দেখুন বাবা, দেখুন ওই যে জাল অনেক গোটাচ্ছে। মাছ তো পড়লেই না কে জানে, মাছ একটু পড়লেই না কেন ফাঁকে। দেখুন আমাদের পুঁটি মাছ এই জালটা কি করে হয়েছে। মাছ সামনে দিয়ে জায়গায় একটু বসে। দেখুন আমাদের প্রথম মাছ, এই যে খলসে, এই দেখুন এই যে খলসে মাছ ছাড়াচ্ছে, এই যে খলসে মাছ রয়েছে এখানে, এই যে প্রচুর খলসে রয়েছে। আর একটা পেয়ে গেছি, দেখি দেখি মাছ। এই যে এটা পুঁটি, দেখুন এই যখন আর একটা খলসে মাছ। জুম করো, জুম জুম, মাছ আমরা দেখা যায়। তুমি এখনো তো একটা আরো পড়েনি, কিন্তু দেখা যাক, তাও হয়েছে। ওই দেখো আর একটা পড়ে গেছে, ওই আর একটা পুঁটি। মা পুঁটি মাছটা দাও। এই কে দেখুন ওই যে একটা পুঁটি মাছ পড়েছে, দেখি এই পুঁটি মাছ আরো আসুন দেখি কটা পাই। ওই যে সামনে একটা খলসে মাছ, এই যে সামনে একটা খলসে মাছ রয়েছে, দেখুন সামনে একটা খলসে মাছ। গাইস এই দেখুন আরেকটা খলসে মাছ। আজকে শুধু খলসেই পড়ে।
দেখুন, এই দেখুন কটা মাছ হয়েছে, এই দেখুন জালের মাছ। ওই দেখুন, এই দেখুন গাইস, এখানে খুব পটাই পড়েছে। সামনে একটা, প্রথম একটা হচ্ছে কি বলে খলসে মাছ, তারপর একটা হচ্ছে পুঁটি, তারপর একটা পুঁটি, এখানে কিন্তু তিনটে আছে। খলসেটা আমার মরে গেছে, পুঁটিগুলো কিন্তু জ্যান্ত, এই দেখুন পুরো একেবারে পুরো জ্যান্ত। দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন কতগুলো। তো আসুন।